ধন্যবাদ Asad Azim, অনেক ধন্যবাদ, ভালো বক্তৃতা দিয়েছ। অনেকে কেউ কেউ বিভিন্ন আঞ্চলিক ভাষা নিয়ে যারা এখানে বিতর্ক করছেন তাদের ব্যাপারে অনেকেই বা কেউ কেউ একটু মনক্ষুণ্ণ হয়েছেন যে সত্যিকারভাবে এবং সত্যি সত্যি যে অঞ্চলের ভাষা যিনি বলছেন তিনি সে অঞ্চলের ভাষাটা শুদ্ধভাবে বলতে পারছেন কিনা, শুদ্ধভাবে মানে ওই অঞ্চলের যে ভাষাটা সেটা সঠিকভাবে বলতে পারছেন কিনা, এই নিয়ে অনেকে অভিমত দিয়েছেন। আমার কাছে এসছে অন্তত একটা চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে। তো আমি জানি, যতদূর জানি যে ও প্রথমেই কিছুটা চাপাই বলতে বলতে, যেটা আমি বলছিলাম, কখন যে মাখনের মধ্যে দিয়ে ছুরি চালিয়ে দিয়েছে, মাঝে মধ্যে সে বরিশাল চলে গেছে, এটা অবশ্য তার ক্রেডিট। কিন্তু আমি আবারও বলছি, যিনি আমার কাছে একটি পত্র দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জের ভাষা সম্পর্কে, দয়া করে আপনারা বিতর্কে অংশগ্রহণ করবেন। যারা এই ধরনের চিঠি লিখছেন, বিতর্কে অংশগ্রহণ করলে হয় কি, ভাষাটা সম্পর্কে আরো ভালোভাবে জানা যায়, যিনি এই ভাষাটা ভালোভাবে জানেন। ঠিক আছে, thank you very much, যিনি আমাকে এটা বলেছেন, একজন নাম লেখেননি। এবার সানাউল হক হিমেল।
আছে, আপনারা অনেক ধন্যবাদ। একটা কথা সবার আগে বুঝতে হইবে, ঠিক আছে, যে আপনারা এই যে কথাটা কইলে, একটু আমার ভাই আমার দিকে এসে গেছে কথা কইতে কইতে, ঠিক আছে, এটা কার ক্রেডিট? আমগো ক্রেডিট, ঠিক আছে। মোরা যদি এই জিনিসটা যদি না করতাম, তাহলে হইছে। আজকে কয়দিন পরে আমগো কথা, মো কথা কোন জায়গায় পর্যন্ত ছড়াই গেছে দেখেন। যে এই যে চাঁপাইনবাবগঞ্জ, হেন্দু আমগো কথা কওয়া শুরু করছে। নোয়াখালী হে হয়তো কয়দিন পর দেখা গেল কথা কওয়া শুরু করবে। এখন কথা হইতেছে, পরের কথা আসি। এই যে সিলিংটা ভাই কতক্ষণ কথা হয়ে গেছে, একটা কথাও বুঝি নাই ভাই, যুক্তি খণ্ডন যে করবো, বিতর্ক করতে লাগে কথা বোঝা লাগে, কি বাংলায় কয় না ইংলিশে কয়, কিচ্ছু বুঝি নাই আমার কথা। এতে কোনো লাভ আছে? তারপরে এখন কথা হইতেছে কি, এরা কইতেছিল এরশাদের লইয়া নাকি লুইসা ভাঙ্গা, তো এইসব কথাবার্তা যদি কয়, আজকে যদি এই ঢাকা শহরে, এই যে বরিশালটা যদি না হইতো, ঢাকা শহরের জনসংখ্যা যে আমরা যে কতটা বড় বেশি অবদান রাখছি, আর বুঝবেন আপনারা এই কর। আজকে ঢাকা শহর না হইলে আমাদের এই যে ঢাকাইয়া কুর্তি, এটা বই রয়েছে, এনে লুঙ্গি হাতে দিয়ে মাথার উপরে খাড়াই রয়েছে, তো এটার কোনো কাম আছে? এত আর সংখ্যালঘু হয়ে গেছে, উদা কামে ভাব লাগাইতেছে, 10টা একটা সাল ভাব। আর স্পিকার, একটা জিনিস দেখেন, বরিশালের মানুষ জন্মের পর থেকে আমরা লাঠি চালাইতে চালাইতে বড় হয়েছি, মাথা ফাটাইতে ফাটাইতে কিছু অভ্যাস, বাংলাদেশে অবদান কমিতে বেশি রাখছে না এই কারণ। এত মাথা ফাটাই গেলাম, খারাপ হইলে বলতে, পরে, পরে গুলি করে ফেলাম তোরে, যাস তুই।
তাহলে প্রশ্ন করবার চাইতেছি।
ইমন, ইমন, পরে, পরে, শুনবো। এরপর মাননীয় স্পিকার দেখেন, এই যে রংপুরের ভাইজান রংপুর না কি কইছে, আলা মঙ্গা খাড়াইতেই পারে না, আডু ভাঙ্গা ধর্না জুতা দিয়ে খাড়াই রয়েছে। এই খোলা খোলা লুলা মুলা দিয়ে একটা জাতির অবদান রাখতে জায়গায় হইবে। এগুলা নিজেই খাইতে পারে না, নিজে না খাই ঘরে তাই তামসা দিয়ে পড়িয়া এগুলা জাতিতে অবদান রাখার কোনো সামর্থ্য আছে? এগুলো তারা খালি সন্ত্রাস প্রোডাকশন করবে।
প্রশ্ন করবার চাইতেছি, এই যে চাঁপাইনবাবগঞ্জের ওই যে ছ্যামড়াটা আছে না, ওই যে কইছস ও তোর দিকে গেছে গা, এটা তোর ক্রেডিট কইছস।
হ্যাঁ, কি হয়েছে? এদিকে নজর দিবি না।
এখন আমার কথা হচ্ছে গিয়া, এই যে তোরা সবাই বেলা আমার জন্মভূমি ঢাকায় আইছস, এটা কার ক্রেডিট কদেই?
তুই দেখেন, এই বাংলাদেশটা আমার আলাদা হচ্ছে কি বুড়িগঙ্গা পানিতে আজ্ঞা মুততে কালা বানাইয়া লাগছে। এটা এখন হচ্ছে এটা পরিষ্কার করতে হবে না, এরা ঠিক আছে, আমাদের দেশের উপর একটা দায়িত্ব আছে না, এই জিনিসটা বলতে হবে। তারপর এই যে সিলেট ভাইজান, এই সব কাজ কি করে, একে তো লন্ডনে যায় তো কইছে লন্ডনের কথা, আর নিজের দেশের বাইরে তাও যদি একটা অবদান রাখার সুযোগ মুযোগ থাকতে তা কেমন হইবে? যদি একটু বাইরে বাইরে বিয়ে টিয়ে দিতে আমরা বাইরে বিয়ে টিয়ে করতে পারতাম। নিজের বাইরে কোনো মাইয়ের বিয়ে দেবে না, আলা বিয়ে না দিলে আমরা অবদান রাখবো কেমন এখানে দেশের মধ্যে? বুঝতেছে না এই জিনিসগুলা, একেবারে স্বার্থপর এগুলার দিয়ে হবে না কিছু। তারপরে এই যে উত্তরবঙ্গে যে রংপুরে আছে, শীতকালে দেখেন ভাই আমগো বরিশালের দিকে কি আরামটা আছে, নদী আছে, খাল আছে, তারপর জঙ্গল আছে, সব আছে, অনেক আরাম আরামে অনেক কাজ করা যায়, ঠিক আছে। শীতকালে ওখানে যাইয়া এই গরম শীতের মধ্যে চামড়া চোচরা দিয়ে ফাটতে যায়, তখন এনে লাভটা কি করবি? আর কোনো লাভ আছে? সবগুলো আইন আইতেছে আলাদা। এরপরে সবাই আগে এই যে ভাইজান এখানে বসে আছে, দেখ কি বোধাই বোধাই গরমের মধ্যে এখন মাফলার পরে রয়েছে, ঠিক আছে, এই এবারে শু পরে রয়েছে, মোজা পরে, গরমের মধ্যে এই কাজ এই যায় এলাকায় আইছি, এই লোকগুলো এরকম সন্ত্রাসী কার্যকলাপ করে, এগুলোর দিয়ে কোনোভাবে জাতির অবদান সম্ভব? আমাদের মতো ভদ্রলোক ছাড়া হবে এগুলা? ঢাকা শহর তো চলবে না এগুলা, ঢাকা শহর থাকবে এগুলা। এখন দেখ বরিশালের মানুষের ক্ষমতা সম্পর্কে একটা উদাহরণ দিই। বাংলাদেশে এখনো পর্যন্ত এমন কোন মানুষ আছে একটাই নাওল ফাড়াইয়া লাইছে? নাই। শেরে বাংলাকে ফজলুল হক একটাই নাওল ফাড়াইয়া লাইছে। এই জিনিসটা কিছু বলতে হবে। এরপরে সব জিনিস বাংলাদেশের দুঃখ জিনিস সবচেয়ে বড় জিনিস এক হইতেছে সুন্দরবন, এরপরে নিমুটা।
ভাই, আমার একটা কথা আছিল ভাই, পয়লা তাকে দেখলাম আতত লড়াইয়া যে সন্ত্রাসী কার্যকলাপ চালাইয়া অবদান রাখলা, একটু পালা অবদানও তুই একখান কথা কও চাই।
আচ্ছা এদের ক্ষমতা আমরা সবই করতে পারি বেটা, আল্লাহ ক্ষমতাই নাই। তো যাই হোক, ধ্যানে ছিলাম যে দুঃখ জিনিস বাংলাদেশের এক করলে কুয়াকাটা আর এক করলে সুন্দরবন, আর যদি হইতেছে গিয়ে একটু চিটাগাং পর্যন্ত টাইনা লম্বা লই যাওয়া যায় তাহলে ওই কক্সবাজার আই করে। এই তিনটা জায়গা সব হইতেছে গাঙ্গ এলাকার মধ্যে। অগো কিছু আছে, এক আছে বুড়িগঙ্গার হইতেছে গিয়া এই নষ্ট পানি, উত্তরবঙ্গে আছে হইতেছে কিছু নাই, ধান খেতে হইতেছে দেয় আছে সিলেট, অন্ত কিছু নাই, সিলেটে গেছে যাইতে কিছু নাই, আনে যে মাইয়া মুইয়া যেগুলো আছে এগুলো চাইলেও চর দেয়, লাভ কেন দেশের করতে। সব মিলাইয়া আলম স্পিকার সব শেষে এই যে ঢাকাইয়া ভাইজান এই সন্ত্রাসী, এটা কি জিন্দিগিতে লেখাপড়া করে নাই, 5 পাস 2 পাস আজীবন হইতেছে মাস্তানি করে বেড়াইছে। এইগুলো দিয়ে কোনোভাবে দেশের অবদান রাখা সম্ভব না। আর একটা জিনিস, বাংলাদেশের সবচেয়ে সাক্ষরতার হার কোন জেলায় বেশি? বরিশালের সবচেয়ে। আমার সব মিলাই মিলাই যায় জিনিসটা বুঝতে প্রচুর গরম, ঢাকা শহরে জায়গা হলে থাকার মতো না। তা মাননীয় স্পিকার, সব মিলাই দিলে এখন যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত তারা কইছে, এক, যেতে তারা অবদান রাখবে, অবদান রাখার মতো কোনো ক্ষমতাই নাই। একে তো খাইতারে না, হুন্ডা মুন্ডা ঢাকায় আইছে আপনাদের থেকে চেহারা দেখানোর লেগে। দুই, হইতেছে গিয়া সিলেটটা ভাইজান তার কথা কিছু বুঝেই না। বাংলাদেশে অবদান রাখতে হলে তারা বাংলা কথা কওয়া লাগে, বাংলাই বুঝি না, অবদান রাখবে কি? তিন, এইসব অশিক্ষিত গুন্ডা সন্ত্রাসী দিয়ে দেশে অবদান রাখা সম্ভব না। আমাদের মতো নিরীহ মুসলিম দিয়ে সম্ভব। আপনারা আসেন, বরিশালে জয়েন করে সবাই। সবাই অসংখ্য ধন্যবাদ।